আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। বরাবরের মতো আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে আনারসের একটি দারুণ দুর্দান্ত রেসিপি। আশা করি আজকের রেসিপি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। যে কোনো নাস্তার সাথে এই পারফেক্ট রেসিপিটি ঝটপট তৈরি করে নাও একদম অল্প উপকরণ দিয়ে। তো এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা আনারস নিয়েছি। আনারসটা আমি একটু বড় দেখে নিয়েছি। তোমরা যতটুকু তৈরি করবে তার উপর বেসিস করে আনারসের সাইজটা নির্বাচন করে নেবে। তো তারপর ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। তবে বন্ধুরা, এর চেয়েও কিন্তু বেশি ছোট করলে আরও বেশি ভালো হতো। আমার কাটাটা একটু বেশি বড় হয়েছে, তাই দেখতে একটু বড় লাগছে। যত ছোট হবে এই রেসিপিটা ততই কিন্তু বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ মিষ্টতা ঠিক রাখার জন্য, আর দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। তবে একটা কথা বলে রাখি, যদি আনারস একটু টক্সি ভাব হয় তাহলে এখানে এক কাপ চিনি দেবে। আর এখানে যেহেতু আমার আনারসটা অতিরিক্ত মিষ্টি ছিল এ কারণে আমি হাফ কাপ দিয়েছি। তবে খুব কম চিনি দিতে যেও না, এতে করে কিন্তু রেসিপিটা বেশি ভালো একটা হবে না। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মোটামুটি আমি চার পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপর একটা পাত্রে দিয়ে দিচ্ছি ঘি। এক্ষেত্রে আরও একটা কথা বলি, আমি কিন্তু পরে আবারও ট্রাই করেছিলাম, ঘি ছাড়াই কিন্তু বেশি টেস্ট লেগেছিল। তো আমি ঘি দিয়ে প্রথমটা ট্রাই করেছিলাম, তো এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি এখানে কাজু এবং কাঠবাদাম। তো দিয়ে ভালোভাবে এখানে নাড়াচাড়া করে একটু হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো এই ক্ষেত্রে কিন্তু তোমরা বাদামটা যদি কাঁচা দাও খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে, কারণ ফ্রাই করার চেয়ে আমার কাছে কাঁচাটাই যেন বেশি সুন্দর মনে হয়। এরপর কেটে রাখা দেখো দেখতে পাচ্ছ যে আনারসটা আছে, সে আনারসটা দিয়ে নিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। জাস্ট আমাদের হালুয়ার মতো করে সিদ্ধ করে নিতে হবে। মাঝে মাঝে ঢাকনাটা ছেড়ে দিতে হবে এবং নাড়াচাড়া করে দিতে হবে। একটা সময় দেখা যাবে যে আনারস থেকে কিন্তু পানি ছেড়ে এসেছে। আর আমি কিন্তু বাড়তি কোনো পানি ব্যবহার করব না, এই পানি দিয়েই কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি একদম মিডিয়াম টু লো হিটে এভাবে জ্বালিয়ে নিয়েছি, একটু সময় ধরে রেসিপিটা করেছি, এই কারণে বেশি সুন্দর হয়েছে। তো যখন দেখা যাবে যে পানিটা অনেকটা কমে এসেছে, সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চিল লেবু। জাস্ট এক থেকে দেড় চা চামচ পরিমাণ লেবুর রস হবে এরকম একটা লেবু আমি চিপে নিয়েছি। তারপর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো কালারটাও কিন্তু অনেকটা সুন্দর হয়ে এসেছে। এক পর্যায়ে দেখা যাবে যে নিচ থেকে পানি অনেকটাই কমে এসেছে। হালুয়ার মতো যখন দেখা যাবে চিনির রসটা শুকিয়ে একদম পাতিলের সাথে লাগোয়া লাগোয়া ভাব, সে পর্যায়ে কিন্তু আনারসের রেসিপিটা ভাবতে হবে যে হয়ে গেছে। তো বন্ধুরা একটা কথা বলি, এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে রুটি লুচি বা পরোটার সাথে। তোমরা বাড়িতে এভাবে যদি এটা তৈরি করো তাহলে কিন্তু অনায়াসে সপ্তাহখানেক ফ্রিজে রেখে খেতে পারবে এবং যে কোনো রুটি বা লুচির সাথে সার্ভ করতে পারো। বাচ্চারা টিফিনে যদি পরোটা দিয়ে দাও এর সাথে কিন্তু এই রেসিপিটা দিতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এর লুকিংটা দেখতে পাচ্ছ যতটা সুন্দর, খেতেও কিন্তু খুবই মজার। তো বন্ধুরা আজকের রেসিপি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।